আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমি কিছুদিন আগে একটা লাইভে বলেছিলাম যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি নাও হতে পারে, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা, একটা অনাকাঙ্ক্ষিত একটা ইস্যু দিয়ে বাংলাদেশের যেন নির্বাচন না হয়। তারই পরিপ্রেক্ষিতে আপনারা এনসিপির জাতীয় নেতা, মানে বিশ্ব নেতা এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি, সে অলরেডি একটি সম্মেলনে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন দেওয়া যাবে না, কারণ শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে, যারা মারা গেছে তাদের আত্মা শান্তি পাবে না। আমি তাদেরকে একটি কথা বলতে চাই, এই শেখ হাসিনার 17 বছরে বিভিন্ন দলে, স্পেশালি বিএনপি, হাজার হাজার নেতাকর্মীকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা কি শহীদ ছিল না? তারা কি মানুষ ছিল না? নাকি তারা কোনো বনের কোনো জঙ্গলের কোনো মানে পশু পাখি ছিল? তাহলে তাদের আত্মার মাগফিরাত কামনা হয় না? 1971 সালে 30 লক্ষ লোক মারা গেছে, তাদের কি আত্মা শান্তি নাই? তারা দেশের জন্য কাজ করে নাই? তারা দেশের জন্য জীবন দেয় নাই? তো এখন এটার জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে এখানে বিপ্লবের মধ্যে মানুষ মারা গেছে, এটাকে এই চেতনা নিয়ে রাজনীতি করা যায় না। এই চেতনা বিক্রি করে এনসিপি রাজনীতি করতে চাচ্ছে। এবং এনসিপির দুইজন সমন্বয়ক, একজন আপনার মাহফুজুল আলম, আপনার তথ্য উপদেষ্টা, খুবই স্বয়ংসম্পূর্ণ এবং খুবই শক্তিশালী একটা মন্ত্রণালয় দখল করে আছেন। এদিক দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আপনার দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, খুবই শক্তিশালী মন্ত্রণালয়। চিন্তা করে দেখেন, ছোট ছোট বাচ্চারা দুইটা মন্ত্রণালয় চালাচ্ছে, তাহলে কত বড় হেডমলা, এখানে আরো দুইজন উপদেষ্টা ঢুকানো যেত বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এক বছর পার হয়ে গেছে, এখনো তাদের সংস্কার চাই, সংস্কার ছাড়া নির্বাচন মানবে না। আমরা তো জানি যে কিরকম একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল একটা সিস্টেম, মানে একটা ইস্যু এনসিপি তৈরি করবে যেভাবে হোক, যেন যত তাড়াতাড়ি বড়। এখন যদি এই সরকার যদি 5 বছর ক্ষমতায় থাকে, তত্ত্বাবধায়ক সরকার, এই 5 বছর এনসিপি ক্ষমতায় আছে, এটা আপনার মানতে হবে। এই 5 বছর সেনাবাহিনী, আপনার পুলিশ, র্যাব, বিজিবি এই এনসিপিকে নিরাপত্তা দিতে হবে। তো প্রিয় দেশবাসী, এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখেন। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে যেন হয়, সবাই যেন এই নির্বাচনের প্রত্যাশা আমরা করি, সবাই যেন ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে একটি জাতীয় নির্বাচন, গণতন্ত্র ফিরিয়ে আনার নির্বাচন, 17 বছরের মানুষ ভোট না দেওয়ার একটা আকাঙ্ক্ষা নির্বাচন জনগণ দেখতে চায়। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক, কারণ এনসিপি এবং অন্যান্য দল যদি বাধা সৃষ্টি করে, তাহলে ভাববেন তারা রাষ্ট্রবিরোধী, তারা এই সরকারের সাথে আতাত করে তারা এই রাষ্ট্র ক্ষমতায় দখল করে আছে। বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন চাঁদাবাজি, টাকা টেন্ডারবাজি, প্রমোশনবাজি, আপনার বিভিন্ন আপনার মানে বিভিন্ন বাণিজ্য এবং তদবির বাণিজ্য সব তাদের দখলে কিন্তু আছে। তো এনসিপি যত কিছুই করুক, জনগণের ঊর্ধ্বে কেউ না। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে 5ই আগস্ট সারা বাংলাদেশের এই ছাত্র জনতা মানে একটা ভালো মানে বিপ্লবী দিবস হিসাবে এটা পালন করা হয়েছে। তো এবং সবচেয়ে বড় চেতনা ছিল এনসিপির যেন 5ই আগস্ট মানে তাদের নেতৃত্বে হচ্ছে। এই যে আবু সাইদ মারা গেছে, মুগ্ধ মারা গেছে, ছাত্ররা মারা গেছে, এগুলো সব তাদের রাজনৈতিক দলের লোক, তারা এটাই মনে করে। অথচ তারাই এই অনুষ্ঠান সাজানোর জন্য সরকারকে অনুরোধ করেছে, সরকারকে চাপ দিয়েছে, মানে জুলাইয়ের সনদ দেওয়ার জন্য। ঠিক জুলাইয়ের আগের দিন তারা একটি মেয়েকে নিয়ে কক্সবাজার হোটেলে গিয়েছে, বলেছে তাদের মন মানসিকতা অনেক খারাপ, তারা অনেক ক্লান্ত, তাই ওখানে রাজনৈতিক মানে গবেষণা করতে গেছে, রাজনৈতিক দেশের ভাবমূর্তি কিভাবে ভালো করা যায় সেই পরিস্থিতি তারা মানে মাথার ফ্রেশ করতে গেছে যে কিভাবে রাজনীতি করা যায়। এই জন্য ওইখান থেকে আইসেই বলছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন দিতে মানে তারা হতে দিবে না। এই যে হেডমোলা লোক কত বড় বড় কথা বলছে। তো প্রিয় দেশবাসী, এগুলো কি আপনারা প্রতিবাদ করতে মনে চায় না? তো শেখ হাসিনার চাইতে তারা কি কোনো অংশে কম? শেখ হাসিনা যে বুলেটিন দিত নির্বাচন হবে না বা দিবে না, এই দলের বিপক্ষে ওই দলের বিপক্ষে, এটা কিন্তু এনসিপিও তাই করছে। আবার বলতেছে যে ডিজিএফআই এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড, DGFI Director General Force and Intelligence, এটার অর্থ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং গোয়েন্দা সংস্থার প্রধান ডিজিএফআইকে আমরা ধরি সেনাবাহিনী নিয়ন্ত্রিত। সেই ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে চুরমার করে দিবে এই নাসিরউদ্দিন পাটোয়ারি। 10 জনের একটা কমিটি, 10 জনের একটা জনবল নিয়ে তারা সেনাবাহিনীর দপ্তর তারা ভেঙে ফেলবে ডিজিএফআই এর। এইগুলো কি আপনারা কি এখনো তার বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহী মামলা হচ্ছে না? এই নাসিরউদ্দিন পাটোয়ারি আর যারা যারা রাষ্ট্রদ্রোহী কথা বলছে তাদের কেন বিরুদ্ধে কথা হচ্ছে না? সার্জিস আলম বেয়াদবের মতো কথা বলছে, বিএনপিকে ছোট করে কথা বলছে, তো এগুলো নিয়ে কেন প্রতিহত করা হবে না? আমি তো মনে করি এগুলো নিয়ে যদি গ্যাঞ্জাম হয়, তারা চাচ্ছে এগুলো নিয়ে তারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল আলোচনা করবে, বক্তব্য দেবে, সিনিয়র নেতাদেরকে অসম্মান করবে, তাহলে ওই নেতার অনুসারীরা তাদের উপরে চাপ প্রয়োগ করবে, আন্দোলন করবে, তাদেরকে জুতা পেটা করার জন্য আসবে, তাদেরকে মারার জন্য আসবে, আক্রমণ করবে। তাহলে বাংলাদেশের পরিস্থিতি তো অনেক খারাপ, বাংলাদেশের সংস্কার ছাড়া হবে না, বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাই, সন্ত্রাস কায়েম হয়ে গেছে, আমরা এই নির্বাচন মানি না, ডক্টর ইউনূস সাহেব আগামী 5 বছর থাকবে। তারা কিন্তু এই ধরনের নাটক একটা ইস্যু করার জন্য তৈরি করছে। সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যারা রাষ্ট্রদ্রোহের বিরুদ্ধে কথা বলবে সবাইকে আইনের আওতায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে। সবাই লাইভটা শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।